টিপের একটা পাশ বরাবর ডট দেবো এবং উপরের দিক থেকে নিচে ঘুরিয়ে নেবো, বাকি লাইনটুকুকে নিচে নিয়ে এলাম। এবার অপোজিট সাইডেও সেম ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে নিচে নিয়ে এসে জয়েন করিয়ে দিলাম। এবার যেটা করবো সেটা হচ্ছে আমরা এরকম জায়গাতে আসবো, ডট দিচ্ছি। তোমরা চাইলে এই দিক থেকেও দাগটাকে ওঠাতে পারো এরকম ভাবে। দেন এখানে ব্যাকেট, মিডিলে যে ডটটা দিয়েছি এই দিক থেকে এই দিকে ঘুরিয়ে নিয়ে এই দিকে জয়েন করিয়ে দিলাম। সেম এই দিকেও একই রকম ভাবে এখানে নামিয়ে দিলাম, ব্যাকেট, মিডিলে ডট, এই দিক থেকে এই দিকে জয়েন করিয়ে নিলাম। এবার টিপের উপরে যাচ্ছি, টোটাল 5টে কমা করব। টিপের তলে আমরা ড্রপ করব, ডট দিলাম, এখানে মার্চ করিয়ে দিলাম। এইভাবে বাকিটা আমরা করব। ধীরে ধীরে একটু উপরের দিকে উঠবে এবং ডটগুলোকে যথেষ্ট কাছাকাছি রাখবো যাতে করে আমাদের অবাঞ্ছিত কোনো গ্যাপ ক্রিয়েট না হয়। এক্সট্রা গ্যাপ কলকাতে কখনোই দেখতে ভালো লাগে না। এবার যেটুকু ফেব্রিক বেঁচে আছে সেইটুকু ফেব্রিক দিয়ে ডটের সঙ্গে লাইনগুলোকে মার্চ করিয়ে দিচ্ছি। হালকা হালকা করে মিশিয়েছি। এবার সামান্য একটু ফেব্রিক তুলবো এবং এই ডটগুলোকে সুন্দর করে ভি শেপে মিশিয়ে দেবো। যতটা পারবে নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করবে, পরিষ্কারভাবে কলকা যত আঁকা হবে সেই কলকা দেখতে তত বেশি সুন্দর হয়। ফেব্রিক জয়েন হয়ে যাচ্ছে, ফেব্রিকের মধ্যে ড্রাইনেস, এখানে ফেব্রিকের ডট ডট হয়ে ফোটা ফোটা লেগে গেছে, অন্য সাইডে ফেব্রিকের মধ্যে জল বেশি, এইগুলো দেখতে ভীষণ বাজে লাগে, ভালো লাগে না। তো এই জিনিসগুলোকে করবে না, যতটুকু কাজ করবে ততটুকু কাজ যেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়। এইবার কি করবো আমরা, টিপের তলে যে কাজটা করেছি সেম কাজটা আমরা এরকম করে কয়েকটা লাইন আড়াআড়ি ভাবে টানবো। আড়াআড়ি ভাবে যতগুলো লাইন অপোজিট সাইডে টেনেছি ঠিক এই সাইডেও তাই টানবো আড়াআড়ি ভাবে। এবার কি করবো, এগুলোর মাথার উপরে এরকম করে ড্রপ করে দেবো। তো সেটা যদি মনে হয় যে করতে অসুবিধা হচ্ছে, দেন তোমরা যেরকম করে নিচে ডটের হেল্প নিয়ে শিখেছো সেরকম করে ডটের হেল্প নিয়ে করতে পারো। আশা করি উপরের দিকে তোমরা ডিরেক্ট করতে পারবে, ডটের হেল্পের প্রয়োজন হবে না। পজিশনটা কি আছে, বড় থেকে ছোট হচ্ছে এবং ফার্স্ট যেটা আছে সেটা কিন্তু কমার সোজাসুজি বা কমা থেকে ছোট করবো। ফার্স্টের লাইনটা কমা থেকে যেন বেরিয়ে না যায় এবং জিনিসটা কিন্তু খুব আড়াআড়ি ভাবে আঁকবো আমরা, একদম আড়াআড়ি ভাবে আমরা আঁকবো। এইবার উপরে যে জায়গাটা আছে এখানটাতে ফেব্রিকটা তুলিটাতে ফোকাসটা চলে গেছিলো, এখানটাতে আমরা একটা ড্রপের মতো শেপ করবো, মানে যেটা আমরা পাতা দিয়ে করতাম সেটা আমরা ড্রপের মতো করে নিলাম। এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো একটা ডট দিলাম, ডটটা দিয়ে এইদিকে একটা চিকন লাইন নামিয়ে দিচ্ছি, এখানটায় একটা ডট দিচ্ছি, এখানটাতেও একটা চিকন লাইন নামিয়ে দিচ্ছি। যদি মনে হয় যে ডিরেক্ট করতে পারবে না তাহলে এরকম করে ডটের হেল্প নেবে। সেম অপোজিট সাইডেও তাই ডটটাকে মার্চ করে দিলেই আমাদের একটা ড্রপের শেপ হয়ে গেল। মানে যেখানে আমরা পাতা মোটিফগুলো করতাম সেই জায়গাটাতে আমরা ড্রপের হেল্প নিচ্ছি। এই জায়গাটাতে আর একটা ছোটভাবে আঁকার জায়গা আছে, তাই আর একটা ছোটভাবে এঁকে দিচ্ছি। তবে দেখো সবগুলো কিন্তু হেলে থাকবে, কোনোটাই কিন্তু সোজা উঠে যাবে না। সোজা উঠে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার এই জায়গাটাতেও সেম, যদি ডিরেক্ট টানতে না পারো, আমি আজকে বেশি ডটের হেল্প নিয়ে কাজটা করাচ্ছি না, যদি না পারো দেন ডটের হেল্পটা নিতে পারো, যে না কনফিডেন্ট নাও যে অসুবিধা হতে পারে, ডিজাইনের শেপ নষ্ট হয়ে যেতে পারে, তাহলে পরে করতে পারো, কোনো সমস্যা নেই। এইখানটাতে তোমাদের আঁকতে অসুবিধা হবে, তাই তোমরা এই জায়গাটাতে ডটের হেল্প নেবে। দেখো চিকন করে ডটটাকে এই লাইনটার সাথে আনছি, দেন এই জায়গাটাকে মার্চ করিয়ে দিচ্ছি। এইখানকার আঁকাটা পড়েনি, ওইটুকু জায়গায় দিলাম, মানে পুরো কলকাটা আমরা ড্রপ দ্বারা ডেকোরেট করছি। এখানে এই জায়গাটাকে ইয়ে করে নিচ্ছি এবং এটাকেও এখানে মার্চ করিয়ে দিলাম। এবার যেটা করবো আমরা এন্ডিং পোর্শন, reception kolka হচ্ছে যেহেতু সেমি ব্রাইডাল বা reception kolka, তো সেখানে আমরা এরকম ভাবে রাখবো না, লাস্টে একটা কমা করবো, যে কমাটাকে আমরা খুব ছোটভাবে আঁকবো, খুব ছোটভাবে আঁকবো, পুরো ডিজাইনটার মধ্যে থেকে আমরা খুব ছোট করে আঁকবো লাস্টের এন্ডিং এর কমাটা। আমার এখানটাতে জল পড়েছে একটু বেশি, তুলিটাতে ধুয়েছিলাম, জলটা থেকে গেছিলো, তাই এই জায়গাটাকে আমি সাবধানে আঁকছি। এবার লাস্টে এই জায়গাটাকে একটা ছোট্ট করে ওয়াটার ড্রপ দেবো, মানে এন্ডিং হচ্ছে যেটা সেটা তোমাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ জিনিসটা এন্ড হচ্ছে, ঠিক আছে। এন্ডিং জিনিসটা বোঝানো তখনই পসিবল হবে যখন তোমরা লাস্টের মোটিভটাকে ছোট করে দেবে। এবার যেটা করবো আমরা হোয়াইট কালার নেবো এবং তুলির পেছন দিক দিয়ে আমরা এই ডটগুলোকে পুরো হোয়াইট কালার করে দেবো।
যতগুলো ডট করেছি সম্পূর্ণ ডটগুলোকে আমরা সুন্দরভাবে রাউন্ড করে এবং সেটা যেন ভিজিবল হয় হোয়াইট কালারটা, সেটা করে দিয়েছি। লাস্টেও একটা আমরা ডট দেবো এবং একটা ছোট ডট দেবো। ইভেন তোমরা এই জায়গাগুলোতেও একটু এরকম করে দিয়ে দিতে পারো গোড়াগুলোতে। তুলে দিয়েই করছি, এগুলো অপশনাল, করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। করলে পরে একটু ডেকোরেটিং লাগে এবং ভালো লাগে দেখতে, একটু হালকা হালকা হোয়াইটিশ টাচ থাকে তো ভালো লাগে। আমরা করছি। নেক্সট দেখো এরকম জায়গায় একটা ডট দিচ্ছি, ডটটাকে এই দিক থেকে ঘুরিয়ে দিচ্ছি, এই দিকে নিয়ে এলাম, মানে কমাটাকে আমরা উল্টো করে আঁকলাম। আমরা তো সব ডটগুলো মুখের দিকে দিই, টিপের দিকে দিই সব ডটগুলো। ফেব্রিকটা একটু শুকিয়ে গিয়েছে বলে আমাকে বারংবার ফেব্রিক তুলতে হচ্ছে। যখন দেখবে একটা কমাতে মিনিমাম তিনবার মতো ফেব্রিক তুলতে হচ্ছে, মানে বুঝবে তোমার ফেব্রিকটা ড্রাই হয়ে গেছে। দেখো কমাটা কিন্তু আমি একটু ছোট করে নিয়েছি। হ্যাঁ, এইবার কি করবো দেখো, ঠিক এরকম জায়গা বরাবর একটা ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দিলাম। খুব বেশি নিচুতে নামাবো না, এটার মাথা আর এটার মাথা যেন ম্যাচ করে, ম্যাচ বলছি কেন, সমানে থাকে। এখানে করলাম আমরা। এইবার আমরা টিপের তলে আসবো, টিপের তলে আমরা একটা কমা করবো। আচ্ছা, আমি ফেব্রিকটাকে একটু গুলে নিই, কারণ খুব ড্রাই হয়ে গেছে। বারবার করে ফেব্রিক তুলে কাজ করতে গেলে আমাদের কাজটা খুব লেটে হয় এবং ফিনিশিংটাও ভালো আসে না। দেখো কমা করে নিলাম, কারো মাইক অন আছে, মাইকটা মিউট করে নাও, কানে হেডফোন থাকে খুব বাজেভাবে কানে লাগে। এবং এখানটাতে আমরা ড্রপগুলো করবো, যতগুলো ডট করা পসিবল হবে ঠিক ততগুলোই ডট করবে, সুন্দর করে যেন মিশিয়ে দেওয়া থাকে, ঠিক আছে? যেমন তেমন করে আঁকবে না, আর চেষ্টা করবে যতগুলো তোমাদের দ্বারা ড্রপ করা পসিবল হয়, ঠিক আছে, যতগুলো করা পসিবল হয় ঠিক ততগুলোই করার টেন্ডেন্সি রাখবে। ড্রপটা খুব রিয়েল ব্রাইড পারপাসে বা যে কোনো কলকার মধ্যে ড্রপটা খুব সুন্দর করে ফুটে ওঠে, ভালো লাগে দেখতে। মানে ড্রপ এমন একটা জিনিস তুমি বুঝে পাচ্ছ না কি করবে, তুমি ড্রপ করে দাও, হলো। এইবার কি করবো দেখো, ঠিক এই জায়গাটাকে দেখো আমাদের ভি সেকশন বেরিয়েছে, দেখো একটা ভি অক্ষর বোঝা যাচ্ছে যে ভি হয়ে আছে। এবার কি করবো আমরা, ঠিক এরকম জায়গা বরাবর দেখো এইদিকে একটা পাতা মোটিভ করছি, পাতা মোটিভটাকে ফিল করবো না, দুই দিক থেকে দুটো লাইন ক্রিয়েট করলে পরে যেরকম মিডলটা ফাঁকা হয়ে থাকে ঠিক সেই রকম করবো। এই দিকটাতেও তাই করবো, করলাম, দেখো দুটো শিঙের মতো উপরে উঠে আছে। এইবার দেখো এই ডটটার উপরে এরকম জায়গায় করবো, পাতাগুলোকে জয়েন করার টেন্ডেন্সি রাখবো না, হ্যাঁ, যেখানে গিয়ে পার্টিকুলারলি জয়েন করবো, এখানে ডট, ডটের উপরে নিচের লাইনটা, মানে যেরকম পাতা আঁকার পরে আমরা পাতাগুলোকে ফিল করে দিই, এই পাতাটাকে আমরা ফিল করছি না। এইবার ঠিক এরকম জায়গাতে এখানে একটা লাইন, এখানে একটা লাইন, দেখো সোজা না, একটু হালকা বাঁকা, যেহেতু কমাটাও বাঁকা আমরা পাতাটাকেও বাঁকা করবো। দেখো ফিল করার টেন্ডেন্সি নেবো না, একদম পারফেক্ট হতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, বাট লাইনটা যেন তোমার হচ্ছে মিশে না যায়, ঠিক আছে, মানে দূরে হয়ে গেছে এরকম ব্যাপারটা যেন না হয়। এইবার খেয়াল করে দেখবে এরকম জায়গায় এই ডটটার তলে তোমরা এরকম জায়গায় একটা ফাঁকা পাবা, এই জায়গাটায় একটা ডটের লাইন এরকম করে টেনে দিবা, খুব আলতো করে ফেব্রিকটা যেন মিশে থাকে, ঠিক আছে। দেখো ডটের লাইন থাকলো, এবার এটাকে কি করবো আমরা ড্রপের মতো করে মার্চ করে দেবো, ড্রপের মতো করে না, অ্যাকচুয়ালি আমরা ড্রপই করছি এটাকে, ঠিক আছে। তো ডিরেক্ট করতে কঠিন মনে লাগতে পারে, তাই আমি ভাগ করে দিলাম। এবার টিপের উপরটাতে একটা বড় ডট, তার উপর একটা ছোট ডট করো।
কি করবো দেখো, এবার হচ্ছে আমরা একটা হয় সেই শেপটা আঁকবো, তিলকের যে শেপটা হয় স্ট্রেট ভাবে নেবো উপর দিক থেকে। যদি মনে হয় পেন্সিলের হেল্প নিতে পারো এক্ষেত্রে, যদি মনে হয় যে তোমার হাত নড়ে যাবে বা স্ট্রেট তুমি আঁকতে পারবে না, তাহলে তোমরা এখানে পেন্সিলের হেল্প নিতে পারো। এবার এই জায়গাটাকে এসে ইউ করে জুড়ে দেবো। এবার যে লাইনটা এঁকেছি সেই লাইনটাকে স্মুথ করবো, পুরো আঁকাটাকে স্মুথ করবো। দুটো জায়গাকে করে দেওয়ার পরে টিপের উপরে যে অংশটা থাকবে, মানে এই লাইনের উপরের অংশটাকে, এটাকে ড্রপের শেপ করে দেবো, এটাকে ড্রপের শেপ করে দেবো। তিলকটা কিন্তু পুরো কপালটা জুড়ে থাকে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তিলক কিন্তু কখনোই ছোট হয় না। এবার যেটা আমরা করবো, দেখো ঠিক এরকম জায়গা থেকে ধরবো, উপর দিক থেকে ঘুরিয়ে নেবো, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দেবো, একটা কমা করলাম। এবার এই ডটটার উপরে ঠিক এরকম জায়গাতে একটা ডট দেবো, যে সামান্য একটু গ্যাপ রাখবো যাতে তোমরা কমাটাকে ঘোরাতে পারো, ওই সাপের ফোনার মতো করে দেবে না যে টিপ থেকে একদিকে বেরিয়ে চলে গেছে ওই রকমটা যেন না হয়। দেন এই দিক থেকে লাইনটাকে এইদিকে উঠিয়ে নেবো, ব্যাকেট দিচ্ছি, মিডিলে ডট দেবো, ডটটাকে এই দিক থেকে এইদিকে ঘুরিয়ে দেবো এবং এখান থেকে একটা ছোট কমা করবো, মানে পুরো যে চেনটা সেই চেনটাকে মানে পুরো বেসটাকে কলটা রেডি করে নেবো আগে, তারপরে ডেকোরেশন আইটেম প্রয়োজন অনুসারে বসাবো। এখানে ডট তুলি না থেকে স্ট্রেট এখানে ডট, উপর দিক থেকে যে লাইনটা ঘোরানোর মতো যাতে স্পেসটা থাকে, বাকি লাইনটুকু আমরা এইদিকে সুন্দরভাবে নিয়ে চলে আসবো। এই দিক থেকে এইদিকে নিয়ে নিলাম, লাইনগুলো যেন সমানে হয়। অনেকে লাইনগুলোকে কি করে দেয়, অনেকটা দূরে দূরে করে দেয় এবং দেখতে সেটা ভালো লাগে না। এবং একটা কমা করবো, উপরের দিকের যে ডটটা আছে দুটো ডট সমানে হবে এখানে আর এখানে পিঠে পিঠিতে, এটাকেও নিয়ে এসে জয়েন করিয়ে দিলাম। এইবার টিপের তলে, একদম টিপের না লাইনের তলে এইখানটাতে এরকম একটা শেপ থাকে, এটাকে কি যেন বলে ঠিক খেয়াল হচ্ছে না, এটারও একটা নাম আছে। এইভাবে সুন্দরভাবে এখানে এই জায়গাটা নাকের মধ্যে থাকে, নাকের ব্রিজটাতে থাকে, আমরা এঁকে নেবো। তারপরে আমরা ডেকোরেশন আইটেম প্রয়োজন অনুসারে দেখো কি করবো, এরকম জায়গা বরাবর আমরা পাতা মোটি বাঁধবো। ফেব্রিকটা একটু বেশ পাতলা, এটাকে আমাকে ডাবল ফিলিং করতে হবে। এই জায়গাটা বরাবর ড্রপ করবো দুটো সাইডেই। আচ্ছা আমি না ইয়েলো কালার দিয়েই করি, হোয়াইট কালারটা না খুবই পাতলা হয়ে আছে, আর শিশিটার মধ্যেই জল দেওয়া আছে, ওটাকে চাইলেও আমি আর ঘন করতে পারবো না, যদি প্লেটে থেকে থেকে শুকিয়ে যায় তবেই এটা ঘন হবে। আপাতত আমার কাছে আর ডিপ ফেব্রিকটাও নেই হাতের কাছে। এটাকে বেস করার জন্য আমি জল ঢেলে রেখেছিলাম, ওই কোটোটা নিয়েই ক্লাসে বসেছি। পাতা মোটিভগুলো যেরকম করে আমাদের করার ঠিক সেই রকম করে দেখো পাতা মোটিভগুলো করে দিলাম। এইবার এই জায়গাটা বরাবর একটা ছোট্ট করে ড্রপ দেবো, এন্ড হচ্ছে না, এন্ডিং জিনিসটাকে আমরা বোঝাবো, তাই এই জায়গাটা ছোট্ট করে ড্রপ দেবো। তিলক কলকা আমাদের সবসময় প্রয়োজন হয় না, কিছু কিছু বৈষ্ণব ধর্মের যে ব্রাইডগুলো থাকে সেই সমস্ত ব্রাইডদের দরকার পড়বে। ধরে নাও তুমি রাধা, মীরা, কৃষ্ণ এই ধরনের কোনো শুট করছো তখন কাজে দেবে, ঠিক আছে। এবার হোয়াইট কালারটা দিয়ে, সামনে তো রাধা অষ্টমী আছে, যদি কেউ রাধা লুক ক্রিয়েট করে থাকো দেন তোমাদের কাজে লাগবে। রাধা অষ্টমীতে কবে?
লাস্টে দুটো ছোট ডট দিচ্ছি, এটার উপরে বড় ডট, বড় মিডিয়াম ছোট, এটার উপরে সেম বড়। কুড়িটাকে প্রথমে একটু উঁচুতে ধরবো, তারপর একদম শুইয়ে দিলে পরে ছোট ডট হবে। আচ্ছা, যদি কোনো কারণবশত দেখো তোমাদের এই জায়গাটাতে খুব গ্যাপ আছে, আমার মিডিয়াম আছে, কিছু করলেও চলবে না করলেও চলবে, তারা এরকম করে ড্রপ করে দেবে। যাদের গ্যাপ আছে, বাধ্যতামূলক কিন্তু নয়। বা পরবর্তীতে দেখা গেলো তোমরা যখন কাজ করতে বসেছো তখন তোমাদের মধ্যে একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেল, তখন তোমরা এই স্টেপটা করতে পারো। ইভেন দেখা গেলো তোমাদের কমাগুলো খুব বড় এঁকে ফেলেছো কাজ করার পরে, ঠিক আছে, তোমরা এরকম করে যদি ভেতরের দিকটাতে ড্রপ করে দাও, এটা করতে হবে না। হ্যাঁ, এই যে এখন যেগুলো করছি এগুলো অপশনাল কাজ, মানে তোমাদেরকে জেনে থাকতে হবে যদি এই ভুলগুলো হয়ে যায় তো ভুলগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে। দেখো নেক্সট হবে এই জায়গাগুলোতে যদি আমি ড্রপ করে দিই, দেখো কভার হয়ে গেল, মানে একটা কভারেজ নিয়ে নিল। তো এগুলো তখনই করবে যখন কমার সাইজটা সাপোজ তুমি বড় এঁকে ফেলেছো, অবাঞ্ছিত অনেকটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে, তো অতিরিক্ত গ্যাপ থাকলে পরে না সেই আঁকাগুলো দেখতে খুব বিচ্ছিরি লাগে। তো সেগুলোকে হাইড করার জন্য এবার তুমি দেখা গেলো তাড়াহুড়োতে আছো, তোমাকে ওটার উপরেই কাজ করতে হবে। এবার তোমাকে এই টেকনিকগুলো জেনে থাকতে হবে, যখন তুমি খুব তাড়ায় থাকবে তখন এভাবে যদি কাজ কমপ্লিট করে দাও তাহলে কিন্তু তোমার কাজটা হয়েও গেল, ইভেন তোমাকে নতুন করে মুছে করতে হচ্ছে না। এই জায়গাটাতে দেখো একটা গ্যাপ থাকবে, এই জায়গাটাতেও একটা করে ড্রপ আঁকবে। তোমাদেরকে পেপার মুভমেন্ট প্রসেসটা দেখিয়ে দিয়েছি, পেপার মুভমেন্ট করে এই জায়গার কাজটা তোমরা করবে, তোমাদের রেজাল্টটা বেটার পাবে। আমি যেভাবে করছি সেভাবে করবে না, ঠিক আছে, তাহলে তোমাদের অসুবিধা হবে। যদি পেপার মুভমেন্ট করে কাজ করো তাহলে পরে তোমাদের কাজ করতে সুবিধা হবে।